সবাই জানে রাম মন্দির ছিল অশোক সিংহলের এক একমুখী আলোচ্য সূচি। তিনি ঘুরে বেড়াতেন দেশের নানা প্রান্তে। তিনি বহুবার এসেছেন আমার কাছে। সেই সময় আমি বলেছি তাকে যে আমার দৃষ্টি, অনুভব, অন্তর্দৃষ্টি দিয়ে আমি বুঝতে পারছি সেখানে একটি মন্দির আছে। শ্রীরামের কুলদেবী হলেন দেব কালী এবং সেই মন্দিরটি পড়ে রয়েছে দুর্দশাগ্রস্ত অবস্থায়, কোনো ব্যবস্থা নেই সেখানে। এটা আমি অনুভব করেছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, এরকম কি কোনো মন্দির আছে? তখন তিনি খুঁজে বের করেছিলেন, হ্যাঁ, সেখানে দুটো কালী মন্দির আছে। একটা হলো ছোট কালী, অন্যটি হলো দেব কালী মন্দির, যা কিনা অযোধ্যা নগরীর উপকণ্ঠে অবস্থিত। তখন আমি বললাম, এখন আমাদের এই মন্দির পুনরুদ্ধার করতে হবে এবং পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সুতরাং আমরা একটি সঠিক মুহূর্ত খুঁজে বের করলাম এবং আমরা সেখানে গেলাম। আমাদের চারজন বৈদিক পণ্ডিতও গিয়েছিলেন সেখানে এবং মন্দির পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম। এর সামনে একটি পুকুর ছিল, এটি একটি আবর্জনা স্তূপে পরিণত হয়েছিল। সেটিকে পরিষ্কার করে টাটকা জল নিয়ে আসা হয়েছিল। সমস্ত সাধু, কিছু ইমামের এবং সকলের উপস্থিতিতে সেই সন্ধ্যায় সৎসঙ্গ হয়েছিল এবং আমরা প্রার্থনা করেছিলাম যেন এটা হয়ে যায়। আমার পূর্বাভাস ছিল এটা হবে। এর 14 বছর পর মন্দির প্রতিষ্ঠা হয়। সেখানে কোনো রক্তপাত বা হিংসা বা দুর্ঘটনা ঘটেনি গোটা অযোধ্যাতে। তুমি যদি ইতিহাস দেখো, এবং আমি কি বলছি তা হলো, প্রত্যেক স্থূল জিনিসের একটা সূক্ষ্ম কারণ থাকে এবং আমাদের দেখা উচিত সূক্ষ্মটিকে, এবং এটাই হলো গুরুর কাজ। তারা দেখেন সূক্ষ্ম কারণটিকে। কারণ যখন কিছু ঘটে না, তখন তার মধ্যে দৈবী প্রকোপ মানে ভগবানের রোষ থাকে। তাই কোনো কিছু উন্নতির জন্য মা কালীর আশীর্বাদ খুব প্রয়োজনীয় ছিল। এখানে শ্রীরামের কুলদেবতা দেবকালী মন্দির ঠিকমতো তদারকি করা হচ্ছিল না এবং তাকে পুনঃপ্রতিষ্ঠার দরকার ছিল। তুমি জানো, সূক্ষ্ম স্তরে যখন সদার্থকতা আসে, সূক্ষ্ম শক্তি, সূক্ষ্ম আশীর্বাদ আসে সমস্ত দেবদেবীর কাছ থেকে, তখন আমাদের কাজ অনেক সহজ হয়ে যায় এবং সেটা খুব জরুরি। সেই জন্য তুমি দেখবে রামায়ণে ভগবান শ্রীরাম শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন রামেশ্বরমে। যুদ্ধে যাওয়ার আগে তিনি করেছিলেন শিব পূজা। 2001 বা 2002 হবে যখন প্রধানমন্ত্রী বাজপেয়ীজি আমার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। তাই আমি তার সঙ্গে দেখা করেছিলাম এবং তিনি চেয়েছিলেন উভয় সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্বপূর্ণভাবে রাম মন্দিরের সমাধান হোক। তাই তিনি বলেছিলেন, গুরুজি, আপনি সবার কাছে সম্মানীয়, আপনি ন্যায় করতে পারবেন, সবাই আপনাকে পছন্দ করে, আপনি কথা শুরু করুন। তারপর আমি কথা শুরু করি। আমি সে সময় একটি প্রস্তাব দিই যে শুভেচ্ছার নিদর্শন স্বরূপ অন্য কোথাও 5 একর জমি দিয়ে দেওয়া হোক মসজিদকে এবং এই জমি দেওয়া হোক হিন্দুদেরকে।
এই প্রস্তাব আমি দিয়েছিলাম 2003-এ। তুমি দেখবে শেখর গুপ্তার ওয়াক the টকে তিনি জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে আপনার মতে এটার সমাধান কি। সেখানেও আমি একই সমাধান সূত্র দিয়েছিলাম। তুমি যদি জায়গাটা হিন্দুদের দিয়ে দাও, তাহলে হিন্দুরা মুসলিমদের কাছাকাছি আসবে, তখন অবশ্যই একটা অসাধারণ শুভেচ্ছার ঢেউ জন্ম নেবে দুই সম্প্রদায়ের মধ্যে।
আপনি কি ভাবছেন যেটা মানুষকে দ্বিধা বিভক্ত করেছে সেটা আবার মানুষকে কাছেও আনতে পারে?
আদালত বহির্ভূত নিষ্পত্তির চেষ্টা করলে তারা কাছে আসবে। 2017 সালে যখন সুপ্রিম কোর্ট আমায় বলল মধ্যস্থতা করার জন্য, তখন আমি বিস্মিত হই যে আমায় অন্তর্ভুক্ত করা হয়েছে এই প্যানেলে। যখন আমি এয়ারপোর্টে ছিলাম, দিল্লি এয়ারপোর্টে আমি আসছিলাম, তখন হঠাৎ চ্যানেলের মাধ্যমে দেখি আমার নাম সেখানে। মার্চে যখন এটা হয় তখন আমি বলি, আমি আইনজীবী নই, আমার বিষয় হলো বিজ্ঞান, দর্শন এবং জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান। এবং তারা বলেন, না না, আপনাকেই থাকতে হবে, আপনি বিরোধী দলগুলোর সঙ্গে ভালো সমন্বয় সাধন করতে পারবেন। আমি বলি ওকে। চিফ জাস্টিস গগৈ আমাকে বলেন, আমাকে আমন্ত্রণ জানান তার কাছে। তিনি বলেন, Gurudev, এই কেসটি চলছে 500 বছর ধরে। বাক্সগুলো দেখুন, আমাদের কাছে আছে 8 ট্রাঙ্ক ভর্তি নথি, যেগুলোর কিছুটা উর্দুতে কিছুটা হিন্দিতে। আমরা যদি তাদের সবগুলোকে অনুবাদ করতে যাই তাহলে এটা গিয়ে দাঁড়াবে 10 থেকে 12 বাক্স। এমনকি আমি যদি আমার পুরো বিচার বিভাগকে নিযুক্ত করি তাহলেও সেখানে অন্তত 2 থেকে 2.5 বছর লেগে যাবে শুধু দেখতে। সব কাজ সরিয়ে প্রতিদিন এই কেস দেখা অসম্ভব একটি ব্যাপার আমাদের জন্য। যদি আপনি পার্টিদের সঙ্গে কথা বলে কিছু পয়েন্টে তাদের আনতে পারেন তাহলে সেটা খুব ভালো হবে, সেটা আমাদের সুপ্রিম কোর্টের জন্য খুব উপকারী হবে। আমি বলেছিলাম ঠিক আছে, আমরা সেটা করব। তারপর আমরা 25টি পার্টির সঙ্গে 8 মাস ধরে বসি। যদিও প্রাথমিকে দুই পক্ষ থেকেই আমাকে সমালোচনার শিকার হতে হয়েছিল, কিন্তু আমি জানতাম এতে ফল হবে, এতে সাফল্য আসবে, এবং সেটাই হয়েছে। জীবন কিছুদিনের জন্য, ভালোবাসারই যথেষ্ট সময় নেই, ঘৃণায় কেন সময় নষ্ট করব? আমরা প্রত্যেকেই এক দৈব আলোর অংশ। আমরা কখন এটা বুঝব? আমাদের জীবন শেষ হওয়ার আগে এটা বোঝা উচিত। এই বিষয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দুই সম্প্রদায়কেই পারস্পরিক বোঝাপড়াতে সমাধান সূত্রে আসতে। আমাদের সমাজে সত্যি সত্যি কি এই দুই সম্প্রদায়ের মধ্যে কোনো কঠিন দৃষ্টিভঙ্গি আছে একে অপরের বিরুদ্ধে? সত্যি কি হৃদয়ে হৃদয়ে খুবই দূরত্ব? দুই সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক কি এমন যে তারা একেবারেই কথা বলতে চায় না?
আমি বলতে চাই, যাই তৈরি হবে তা তৈরি হবে দুই সম্প্রদায়ের ভালোবাসা, শ্রদ্ধা, সম্প্রীতি দিয়ে। এটা হলো সুবর্ণ সুযোগ। আমি দেখতে চাই প্রতিটি মানুষ নিযুক্ত হোক এই বিষয়ে, যাতে প্রত্যেকের সঙ্গে আমি যোগ স্থাপন করতে পারব। দুটো সম্প্রদায়ের সঙ্গে আমরা বসেছিলাম, কথা বলেছিলাম, শেষে আমরা চুক্তিতে আসতে পেরেছিলাম, যেটা কিনা আমি 2003-এ বলেছিলাম। 2003-এ যেটা প্রস্তাব দিয়েছিলাম সেটা ঠিক ছিল। 5 একর মসজিদের জন্য এবং 60 একর জমি মন্দিরের জন্য নির্দিষ্ট করা উচিত এবং মন্দির ও মসজিদ নির্মাণের জন্য ফান্ড প্রদান করা উচিত। এতে দুপক্ষের মধ্যেই সৌভ্রাতৃত্বের সমন্বয় ঘটবে।
অবশেষে এই দীর্ঘমেয়াদী বিরোধ এবং মন্দির মসজিদ বিতর্কের সমাপ্তি হলো অ্যাপেক্স কোর্টে।
সুপ্রিম কোর্ট বিতর্কিত 2.77 একর জমিকে আইনি পরিচিতি দিয়েছিল, যা কিনা রামলালা বিরাজমান বলে পরিচিত।
এর মধ্যে রায় অনুযায়ী মসজিদের জন্য 5 একর বিকল্প জমি নির্দিষ্ট করা হয়েছিল সেন্ট্রাল সুন্নি ওয়াকফ বোর্ডকে।
পাঁচজন বিচারক তারা একই মতে ছিল, যেটা কিনা খুবই অসাধারণ।
মধ্যস্থতাকারী প্যানেল এক ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে আজকের রায়। মধ্যস্থতাকারী প্যানেল সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
এই যে কাজ সাধিত হলো, তার ভিত্তি হলো ত্যাগ, অনেক মানুষের ত্যাগ। এর সম্পূর্ণ কৃতিত্ব বর্তায় দেশের সংস্কৃতি এবং মানুষের বিশ্বাস, সম্প্রীতি অনুভবের উপর। এটি ভারতের কৃতিত্ব।